নমস্কার বন্ধুরা, একরাশ প্রভাতী শুভেচ্ছার সঙ্গে আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেলে। দেখুন, এই গাছটা হচ্ছে একটা টগর ফুলের গাছ। দেখেই বুঝতে পারছেন এখনও ফুল ফুটে আছে, কিন্তু গাছটা একেবারেই জরাজীর্ণ হয়ে গেছে। গাছটাতে এক ধরনের পোকার উপদ্রবে পাতাগুলো প্রায় সব শেষ হয়ে গেছিলো। সেই গাছটাকেই আমরা খুব ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম যাতে তাড়াতাড়ি গাছটা সুস্থ হয়ে ওঠে, এবং নানারকমভাবে খোঁজ খবর নিতে নিতে ইউটিউবেই একটা চ্যানেল পেলাম যেখান থেকে গাছটাকে বাঁচানো সম্ভব হয়েছিল, পাঁচমিশালি ছাদ বাগান বলে। আপনারাও সার্চ করতে পারেন। সেখানে উনি বলেছেন যে একটু হলুদ, একটু দারচিনি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, নিম পাতা, তুলসী পাতা এগুলো ভালো করে বেটে নিয়ে ঠান্ডা জলে গুলে, প্রায় এক লিটার ঠান্ডা জলে গুলে দেড় ঘন্টা মতন রেখে দিতে হবে, এক থেকে দেড় ঘন্টা। তারপর স্প্রেয়ার জারে ভরতে হবে। তার আগে অবশ্য একটুখানি অ্যালোভেরা জেল বা ভালো শ্যাম্পু, না পাওয়া গেলে ভালো শ্যাম্পু দু চার ফোঁটা দিয়ে দিলেই হবে। এবং সন্ধ্যের দিকে গাছে স্প্রে করলে গাছের এই পোকাগুলো নষ্ট হয়ে যাবে, গাছ আবার নতুন করে পুনরুজ্জীবন পাবে। দেখুন, সেই গাছেরই ফুল ফুটেছে, ঠাকুরের পায়ে আমি নিয়ে এসেছি দেবো বলে। আর গাছটার আস্তে আস্তে পরিবর্তনটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আশা করি এই উপায়টা ঘরোয়া পদ্ধতিতে এই উপায়টা আপনাদের কাজে লাগবে।